আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের এপিসোড ভূতের বাড়ি 2 এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের সত্য ঘটনায় চলে যাই। আজকের ঘটনাটি হচ্ছে একটি ভয়ানক লাশের কাহিনী। ঘটনাটি ঘটেছিল ভারতের দোহা থানার চর জয়পাড়া নামক গ্রামের এসপি বাড়ির সামনের সেই রাস্তায়, যেখানে একটা কালভার্ট আছে আর তার ঠিক পাশে আছে বড় একটা ঝোপ। যে জায়গার আরও একটি সত্য ঘটনা আমি এর আগেও সবার সাথে শেয়ার করেছি। এখন আমি সেই জায়গার আরও একটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে তুলে ধরছি। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 7-8 বছর আগে। একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল। রাত তখন প্রায় আনুমানিক 11টা কি 11:30টার মতন হবে। আমরা জানি যে গ্রামে 9টা থেকে 10টার দিকেই প্রায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়ে, তাই সেই সময়টায় সেখানে একেবারেই জনমানবহীন ছিল। তারা দুজনই সেই রাস্তা ধরে হাঁটছিল। এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তারা যখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখল যে কালভার্টের উপর সাদা কাপড় পরা একটি লাশ শুয়ে আছে। এরপর তারা দুজনেই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায়। তারা দুজনেই অবাক হয়ে গেল যে এত রাতে এখানে একটি লাশ কিভাবে এলো। লোকটি রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটাকে মেরে এখানে ফেলে রেখে চলে গেছে, চলো আমরা লাশটিকে এখান থেকে সরানোর ব্যবস্থা করি। কিন্তু রিক্সাওয়ালাতে আপত্তি জানালো এবং সে অনেক ভয় পেতে লাগলো। সে লোকটিকে বলল, আমাকে আমার ভাড়া দিয়ে দিন স্যার, আমি এইসব লাশ নিয়ে যেতে পারবো না, ধরতেও পারবো না। লোকটি তাকে বলল, ঠিক আছে, তোমাকে আমি ভাড়া কিছু টাকা বাড়িয়ে দেব। একথা শুনে রিক্সাওয়ালা নিতে রাজি হলো। তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি এখান থেকে আপনাকেই সরাতে হবে। লোকটি বলল, ঠিক আছে, তাই হবে। তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটির চোখ এখনো খোলা অবস্থায় আছে। অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমন। এতে সে একটু ভয় পেয়ে যায়। এরপর সে লাশটির গায়ের কাপড়ের আরও কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশটির শরীরের পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। অর্থাৎ পশমগুলো ছিল ঠিক ভেড়ার শরীরের পশমের মতো।
এটা দেখে লোকটি চিৎকার দিয়ে ওখানেই অজ্ঞান হয়ে যায়। আর সেই রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায় আর এক বাড়ির সামনে গিয়ে আছাড় খেয়ে পড়ে যায়। তার চিৎকার শুনে সেখানে স্থানীয় লোকজনের ঘুম ভাঙে এবং তার কাছে আসে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে ওই লাশটিকে আর খুঁজে পাওয়া যায়নি। এমনকি যেই লোকটিকে রিক্সাওয়ালা রিক্সায় করে নিয়ে এসেছিল সেই লোকটিরও আর কোনো খোঁজ পাওয়া গেল না। পরদিন সকালবেলা সেই কালভার্টের নিচে লোকটির লাশ পাওয়া যায়। অর্ধেক কাদায় গাড়া অবস্থায় ওই লোকটির লাশ ছিল। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।